আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলবো আম গাছের, বিশেষ করে ছাদ বাগান যারা গাছ করি আমরা তাদের জন্য। প্রুনিং, প্রুনিং মানে মূলত হলো জিনিসটা ছাঁটাই করা। তো গাছটা যখন আমাদের ছাদ বাগানে গাছ আমরা চাইলে আসলে বেশি বড় করতে পারি না, এই জন্য গাছটাকে নির্দিষ্ট সময় পর গাছের ডাল কেটে দিতে হয়। তো এই গাছটা কেটে দিলাম, দেখেন এটা তো অলরেডি কুশি চলে আসছে, এটা তো চলে আসতেছে। আর এই ডালগুলোতে এখনও ফল আছে, যার কারণে এগুলো এখনও কাটা হয় নাই। এই যে আম উঠে গেলে এগুলো কেটে দেওয়া হবে। এই এই গাছটা প্রুনিং করে দিয়েছিলাম, ফুল হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। দেখুন এখন একটা একটা ডাল থেকে এখন কতগুলো ডাল বেরোচ্ছে। তো এইভাবে আপনারাও গাছে প্রুনিং করবেন। প্রুনিং না করলে আসলে গাছে ছাদ বাগানে গাছ করা সম্ভব না। এই যে গাছটাও প্রুনিং করে দিছি, দেখুন কি সুন্দর। প্রুনিং করলে গাছের শেপ ভালো হয়, নতুন ডালপালা আসে, আর নতুন ডালপালা আসলে ফল হয়, পুরাতন ডালপালা সাধারণত ফল হয় না, খুব বেশি ফল হয় না। তো প্রুনিং করার প্রুনিংয়ের যে সময়, প্রুনিংয়ের সময় মূলত হলো যখন আম হারভেস্ট করবেন, আম গাছে আম হারভেস্ট করার সময় প্রুনিং করে দিবেন। এই যে এটা আমার বাড়ি ফোর গাছ, গাছটা পুরোটাই হার্ড প্রুনিং করে দিলাম। একটা ডাল আছে, এই ডালটা এখান থেকে কেটে দিলাম, ব্যাস। আর প্রুনিং করার পরে, বিশেষ করে ডাল কাটার পরে কাটাযুক্ত স্থানে কিছু ছত্রাকনাশক দিবেন, না হয় ওই ডাল থেকে আবার ইনফেকশন হতে পারে, ফাঙ্গাস আক্রমণ হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।